আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর স্বৈরশাসকদের তালিকায় ফেরাউনের নাম সব সময় সবার আগে নেওয়া হয়। জনগণের উপর তার জুলুম নির্যাতন এত বেশি ছিল যে পৃথিবীতে নতুন করে কোনো স্বৈরশাসক প্রতিষ্ঠিত হলে তাকে ফেরাউনের সঙ্গে তুলনা করা হয়। অত্যাচারী ফেরাউন যতটা প্রভাবশালী ছিল, তার পতনও ঠিক ততটাই করুণভাবে হয়েছে। পতনের মুহূর্তে নিজেকে রক্ষার শেষ সম্বলটুকুও ছিল না তার কাছে, লাশ দাফনেরও কেউ ছিল না সঙ্গে। ফেরাউনের পতনের পর বনি ইসরাইল সমুদ্র পার হয়ে সিরিয়ায় চলে যায় এবং সেখানে একটি জায়গায় 3 দিন অবস্থান করে। সেখানে পান করার মতো কোনো পানি ছিল না। আল্লাহ তাআলা তাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করলেন। এই সময় বনি ইসরাইল এমন এক সম্প্রদায়ের দেখা পেল যারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। তাদের মূর্তিগুলো ছিল গরুর আকৃতির। বনি ইসরাইল তাদের কাছে জানতে চেয়েছিল, তোমরা কেন এই মূর্তিগুলার পূজা করো? জবাবে তারা জানিয়েছিল, এগুলো আমাদের উপকার করে, প্রয়োজন পূরণ করে। বনি ইসরাইলদের মূর্খ লোকেরা তাদের কথায় প্রভাবিত হলো এবং মুসা আলাইহিস সালামের কাছে আবেদন করল, তিনি যেন তাদের জন্য এমন দেবদেবী তৈরি করে দেন যেন তারাও তার কাছে নিজেদের প্রয়োজন আবদার জানাতে পারেন। মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, প্রতিমা পূজাকারীরা নির্বোধ এবং তারা হিদায়াতের পথ থেকে বিচ্যুত। তারা যা করছে তা তাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবে। এরপর মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে আল্লাহর নিয়ামত রাজি এবং সমকালীন বিশ্বের জাতিগুলোর মাঝে তাদের জ্ঞান শরীয়তের শ্রেষ্ঠত্বের কথা স্মরণ করিয়ে দেন। তিনি তাদের আরও স্মরণ করিয়ে দেন যে অত্যাচারী ফেরাউনের কবল থেকে আল্লাহ তাদের মুক্ত করেছেন, তাই তাদের উচিত একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার কাছেই নিজেদের প্রয়োজন পূরণের আবেদন করা। পবিত্র কোরআনের সূরা আরাফ আয়াত 134 থেকে 141-এ ঘটনাটি বর্ণিত হয়েছে এভাবে: সুতরাং আমি তাদের হাতে প্রতিশোধ নিলাম এবং তাদেরকে অতল সমুদ্রে ডুবিয়ে মারলাম, কেননা তারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আর এ ব্যাপারে তারা ছিল সম্পূর্ণ গাফিল বা উদাসীন।
আর আমি দুর্বল করে রাখা লোকদেরকে সেই জমিনের পূর্বের আর পশ্চিমের উত্তরাধিকারী বানিয়ে দিলাম, যাতে আমি কল্যাণ নিহিত রেখেছি। এভাবে বনি ইসরাইলের ব্যাপারে তাদের ধৈর্য ধারণের কারণে তোমার প্রতিপালকের কল্যাণময় অঙ্গীকার পূর্ণ হলো। আর ফেরাউন ও তার লোকজনের গৌরবময় কাজ ও সুন্দর প্রাসাদগুলোকে ধ্বংস করে দিলাম। বনি ইসরাইলকে আমি সমুদ্র পার করিয়ে দিলাম। অতঃপর তারা এমন এক জাতির নিকট এলো যারা ছিল প্রতিমা পূজারী। মুসার লোকজন বলল, হে মুসা, আমাদের জন্য কোনো দেবতা বানিয়ে দাও যেমন তাদের দেবতা আছে। মুসা বলল, তোমরা হলে এমন এক সম্প্রদায় যারা মূর্খদের মতো আচরণ করে। এসব লোক যে কাজে লিপ্ত রয়েছে তাতে ধ্বংস করা হবে, আর তারা যা করছে তা অমূলক ও বাতিল বিষয়। তিনি আরও বললেন, আল্লাহ ছাড়া তোমাদের জন্য আমি কি অন্য ইলাহ খোঁজ করব? অথচ তিনি তোমাদেরকে সৃষ্টিকুলের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। স্মরণ করো সেই সময়টির কথা যখন আমি তোমাদেরকে ফিরাউনের অনুসারীদের দাসত্ব হতে মুক্তি দিয়েছি, যারা তোমাদেরকে অতিশয় মর্মান্তিক, কষ্টদায়ক ও ন্যাক্কারজনক শাস্তি দিত, তোমাদের পুত্রদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। এটা ছিল তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে বিরাট পরীক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।